নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অতিচারী হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যে গতিবেগ তা কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে বারো মাস অর্থাৎ এক বছর অবস্থান করে, কিন্তু দেবগুরু বৃহস্পতি এক বছরের কোর্স পূরণ করবে পাঁচ মাসে। তার মানে আপনারা বুঝতেই পারছেন দেবগুরু বৃহস্পতির গতিবেগ দ্বিগুণের থেকেও অনেকটাই বাড়বে। এই দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, পারিবারিক ও দাম্পত্য সুখের কারক গ্রহ, সন্তান সুখের কারক গ্রহ এবং উচ্চশিক্ষার কারক গ্রহ। আর এই দেবগুরু বৃহস্পতি পনেরোই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে। কর্কট রাশির দ্বাদশভাবে থাকবে এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থভাবে, সপ্তম দৃষ্টি পড়বে ষষ্ঠভাবে এবং নবম দৃষ্টি পড়বে অষ্টমভাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেখানে যেখানে পড়ে তা অমৃতের সমান কাজ করে। বৃহস্পতির এই রাশি পরিবর্তনে কর্কট রাশির সাথে প্রথম যে সুখবরটি আসবে সেটি হচ্ছে, দেখবেন এই সময় আপনি সম্পত্তি, গাড়ি, বাড়ি বা যে কোনো দামি প্রসাধনী প্রোডাক্ট ক্রয় করতে সক্ষম হবেন। এছাড়াও আপনি যদি জমি জায়গা বিক্রয় করতে চান তবে সেই সুযোগও আসবে। দ্বিতীয় যে সুখবরটি পাবেন সেটি হচ্ছে, দেখবেন আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগের মধ্যে ভুগেছেন, অর্থাৎ শারীরিক অসুস্থতার মধ্যে অতিদিন দিন কাটিয়েছেন। এবার শারীরিক অসুস্থতা আপনার ধীরে ধীরে কমবে। দ্বিতীয় যে বড় সুখবরটি পাবেন সেটি হলো আপনার ঋণ মুক্তি অনেকটাই কমবে। যারা ঋণের দায়ে জড়িয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু এটি সুখবর। এর পাশাপাশি গুপ্ত শত্রুকেও দমন করতে আপনি সক্ষম হবেন।
চতুর্থ যে সুখবরটি আসবে সেটি হচ্ছে এই সময় আপনার ধর্মকর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি রুচি অনেকটাই বেড়ে যাবে। এই সময় যারা দীক্ষা নিতে চাইছেন বা যারা গুপ্ত বিদ্যা শিখতে চাইছেন তাদের জন্য সময়টি অত্যাধিক শুভ। পঞ্চম যে সুখবরটি আসবে সেটি হলো, যারা মনে করছেন বিদেশ যাবেন তাদের বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ এসে যাবে। যারা বিদেশ থেকে নিজের মাটিতে ফিরতে চাইছেন তারাও কিন্তু বিদেশ থেকে নিচের মাটিতে ফিরে আসতে সক্ষম হবেন। এই সময় যদিও খরচ বাড়বে, কিন্তু বেশিরভাগ খরচ হবে শুভ কার্যে। এই হচ্ছে পাঁচটি বড় সুখবর। তবে মনে রাখবেন, এই পাঁচটি সুখবর তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যাদের জন্মকুষ্ঠিতে অথবা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ রয়েছে। আর যদি শুভ না থাকে তখন কিন্তু আপনাকে দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা জানেন না জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি শুভ না অশুভ, হাতের রেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ না অশুভ, তারা ইমিডিয়েট নিজের জন্মছক বিচার করান অথবা হস্তরেখা বিচার করিয়ে দেবগুরু বৃহস্পতির পজিশান কেমন রয়েছে সেটি জেনে নিন। প্রয়োজনে প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন দেবগুরু বৃহস্পতি এই সময় আপনাকে অনেক কিছু দিয়ে যাবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।